আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে জি জারাতে। তো চলে আসছি আজকে কিন্তু আমরা বসুন্ধরা সিটি মার্কেটের লেভেল থ্রি ব্লক সিতে। তো আজকে কিন্তু দর্শক আমরা কিন্তু বিভিন্ন ধরনের গাউনের কালেকশন দেখিয়ে দিব। আশা করি দেশের যে কোনো জায়গা থেকে আপনারা অনলাইনের মাধ্যমে ঘরে বসে কিন্তু কালেকশনগুলো দর্শক পেয়ে যাবেন। তো আপনারা যারা ইউনিক কিছু চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই একবার হলেও কিন্তু আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন। আচ্ছা, তো ভাই আমরা আপনাদের অ্যাড্রেসটা একটু জানতে চাচ্ছিলাম।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে level three block C, shop number বিরাশি, বসুন্ধরা সিটি।
আচ্ছা আচ্ছা,
এই যেখানে আপনাদের অ্যাড্রেসটা দিয়েছে আমাদের।
তো আমরা কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি দর্শক।
হ্যাঁ,
এই যে হচ্ছে জি যারা কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু অ্যাড্রেস না।
এটা হচ্ছে আমার অ্যাড্রেস আর এটা হচ্ছে আপনার কন্ট্যাক্ট নাম্বার।
আচ্ছা আচ্ছা দর্শক, এ হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কালেকশনগুলো পেয়ে যাবেন। আচ্ছা, তো ভাইয়া ঈদ স্পেশাল আমরা কালেকশনগুলো দেখতে চাচ্ছিলাম।
ঈদ স্পেশাল কালেকশন বলতে কি এখন আমাদের কাছে যেটা আসছে রিসেন্ট, সেটা হচ্ছে আমাদের কিছু নতুন গাউন আসছে।
আচ্ছা ওকে,
এই যে ফ্লাওয়ারের এই গাউনটা কিন্তু আবার সবচেয়ে লেটেস্ট এবং সুপার ডুপার হিট গাউনের মধ্যে একটা।
আচ্ছা এটার কারুকাজটা কি ভাই, একটু কাজগুলো আমরা একটু দেখাই।
এটার কারুকাজের মধ্যে হচ্ছে উপরটা পুরোটা ক্রিস্টাল প্লাস পাথরের কাজ করা, আর এই পাশটা একটু ক্রিস্টালের কাজ হয়েছে, আর এই পাশে ক্রিস্টাল আছে, আর সাইডেও কিন্তু আপনার নতুন করে ক্রিস্টাল হয়ে আসছে আবার।
এই যে টার্সেল দেওয়া আছে না?
হ্যাঁ, টার্সেল।
আচ্ছা দর্শক, খুবই ফ্লাফি হবে। তো আপনারা যারা
এটা আপনার অনেকগুলো লেয়ার আছে, সামনে দুইটা পার্ট থাকবে, পেছনে দুইটা পার্ট থাকবে। এবার ডিজাইনটা আমাদের অনেক বেশি ফ্লপি হবে, ভলিউম থাকবে অনেক। আর এটার একটা সৌন্দর্য হচ্ছে ক্যানক্যানটা, ক্যানক্যানের মধ্যে দেখা যাচ্ছে অনেকগুলো পার্টের ক্যানক্যান দেয়া আছে।
আচ্ছা আচ্ছা
এখানে দুই পার্টের একটা বড় বড় ক্যানক্যান দেয়া আছে, লেয়ার আছে অনেকগুলো।
আচ্ছা, মানে মানে যারা একটু ফ্লাফি পড়তে চান তাদের জন্য কিন্তু এই ধরনের কালেকশনগুলো কিন্তু আচ্ছা পাবেন আপনারা।
হ্যাঁ, ফ্লপি পড়তে চাইলে এটা খুবই বেস্ট একটা গাউন।
আচ্ছা, এটার কালার হয় ভাইয়া
হ্যাঁ, এটার কালার আসছে সাতটা মতো কালার আছে আমাদের কাছে।
ষাটটা কালার চলে আসছে না?
হ্যাঁ, সাতটা আসছে, আরো দুই তিনটা কালার আমাদের হাতে আসছে।
আচ্ছা আচ্ছা ওকে।
এই যে একটা, দুইটা কালারগুলি কি খুলে দেখাবো?
তো দর্শক এই ডিজাইনের
হ্যাঁ, এখানে আপাতত আমাদের এখানে কিছু কালার আছে। একটা হচ্ছে আজকে কালার, ল্যাভেন্ডার, অনিয়ন কালার আছে, পিচ কালার আছে, এরপরও black, navy blue, maroon, white, অনেকগুলো কালার আছে, প্রায় দশটা মতো কালার আছে।
আচ্ছা
এটা
আচ্ছা আচ্ছা, এই স্টাইলটার প্রাইসিংটা কেমন আসবে ভাইয়া?
এটা প্রাইস পড়বে চোদ্দো হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, এটার প্রাইস আসবে চোদ্দ হাজার পাঁচশো টাকা। আচ্ছা নেক্সট আমরা হোয়াইট যে ডিজাইনটা, এই ডিজাইনটা একটু দেখি আমরা।
চোদ্দো হাজার পাঁচশো টাকা। হোয়াইট, এটা হচ্ছে ব্রাইডাল একটা গাউন হোয়াইটের মধ্যে। এটা কিন্তু অনেক ভলিউম, অনেকগুলো পার্ট, এটা পুরোটাই উপরে ক্রিস্টালের কাজ করা। এটা কিন্তু হ্যাঁ।
আচ্ছা, সম্পূর্ণ ক্রিস্টালের কাজ থাকবে। আচ্ছা দর্শক দেখেন নিচের অংশটা, এটা ব্রাইডাল গাউন এটা। আচ্ছা, চাইলে কিন্তু আপনারা কিন্তু দেখতে পারেন, আর অনেক ফ্লাফি হবে কিন্তু এটা।
এরপরে আছে আপনার পেছনে ইভিনিং গাউন আছে, অনেকগুলো ডিজাইন আসছে হোয়াইটের মধ্যে। হোয়াইটের মধ্যে অনেক ডিজাইন আছে, এই একটা ডিজাইন, তারপর আপনার এই একটা ডিজাইন, এটা হচ্ছে একদম লেটেস্ট, এটা ক্রস ডিজাইনের মধ্যে।
আচ্ছা ওকে। আচ্ছা তো দর্শক চাইলে কিন্তু আপনারা কিন্তু এই স্টাইলগুলো কিন্তু দর্শক দেখতে পারেন। আচ্ছা, এগুলো কোনটা কেমন দাম আসবে ভাইয়া?
এটা পড়বে বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, উপরে যেটা এটা দেখতে পাচ্ছেন এটা বাইশ হাজার পাঁচশো।
হ্যাঁ, আর এটা পড়বে বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
এটা পড়বে বারো হাজার পাঁচশো টাকা। এটা পড়বে বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো বডি সাইজ কি হয় ভাই?
এগুলো বডি সাইজ সাধারণত আমাদের থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি ফর্টি ফোর পর্যন্ত বডি থাকে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই কিন্তু চলে আসতে পারেন। আচ্ছা ভাই, এই গাউনটা একটু দেখান না আমাদেরকে, এই গাউনটা।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের আরেকটা ব্রাইডাল গাউন। এটা হচ্ছে আপনার সামনে যেটা দেখছেন অনেকটা ওটার মতো, কিন্তু এটা হচ্ছে ফুল স্লিভ, এটা স্লিভ সহ।
আচ্ছা, এটা উপরে কি গাউন?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার রিডওয়েল, এটাকে আমরা রিডওয়েল বলি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটার ভিতরে অনেক ভেরিয়েশন ডিজাইন আছে রিডওয়েলের মধ্যেও।
আচ্ছা, দর্শক দেখেন আপনারা এটা তুলেও রাখতে পারবেন আবার, জি এই যে দেখেন।
হ্যাঁ, এভাবেও রাখা যাবে।
আচ্ছা, এভাবে তুলে রাখা যাবে না। আচ্ছা, এটা কি ব্যান্ড আকারের নাকি ব্যান্ডের মতো এটা?
হ্যাঁ, এটা হচ্ছে ক্লিপিং সিস্টেম।
আচ্ছা আচ্ছা, ক্লিপিং সিস্টেম। আচ্ছা, একটু ক্লিপটা আমরা দেখাই এটা।
এটা চুলের সাথে, এটা চুলের সাথে আটকে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি গাউনের সাথেই থাকবে?
হ্যাঁ, এটা হচ্ছে গাউনের সাথে থাকবে।
আচ্ছা, গাউনের সাথে থাকবে। আচ্ছা, তো দর্শক চাইলে নিতে পারেন। আচ্ছা, এগুলোর সাথে কি ইনার হয় ভাইয়া আপনাদের?
হ্যাঁ, আপনি এটা ফুল স্লিভ, এটা হাতা সহ আছে।
হ্যাঁ,
এটার ভিতরে চাইলে আপনি আলাদা একটা ট্রান্সপারেন্ট পছন্দ না করলে ইনার নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, এই স্টাইলটার দামটা কেমন আসবে?
এটা পড়বে পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার না?
জি,
আচ্ছা আচ্ছা, তো দর্শক এরকম প্রচুর গাউনের ভেরিয়েশন আছে, তো চাইলে নিতে পারেন। আচ্ছা, আমরা এই স্টাইলটা একটু দেখি, এটাও কিন্তু খুবই সুন্দর একটা, এটা একটু দেখান তো আমাদেরকে ভাই। আচ্ছা
এটা হচ্ছে আমাদের একটা অন্যরকম গাউন।
আচ্ছা, উপরে উপরে আচ্ছা, ক্যাপ গাউন এটা।
গাউনটা আসলে খুবই সুন্দর। এটা হচ্ছে আলাদা ক্যাপ। হ্যাঁ, এটা চাইলে আপনি একটু রিমুভ করা যায়, নর্মালেও পরা যায়।
আচ্ছা আচ্ছা, চাইলে নর্মালি আপনারা পরতে পারবেন ইনার দিয়ে না?
জি,
আচ্ছা, এখানে দেখেন আমরা যদি একটু দেখাই একটু ডিজাইনটা, এই যে এখানে টার্সেল দেওয়া আছে, আর এগুলো কিন্তু প্রচুর পার্ল, কিন্তু সব এগুলো ক্রিস্টাল পার্ল।
হ্যাঁ
আচ্ছা, হোল বডিটাই ক্রিস্টাল পার্লের মধ্যে থাকবে, আর উপরে কিন্তু ক্যাপটা থাকবে না।
হ্যাঁ, উপরে এই ক্যাপটা থাকবে।
এই যে দেখেন আমরা যদি একটু দেখাই, এই যে এইভাবে ক্যাপটা পরবেন আপনারা, জাস্ট ইজি, কিন্তু একেবারে ইজি। সো দর্শক আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের নাম্বার কন্ট্যাক্ট করবেন। আর এই ক্যাপটা হাতাটার উপরে থাকবে না, হাতের উপরে। হ্যাঁ, এই যে দেখেন অনেক বড়।
হ্যাঁ, এটা হাতের উপরে থাকবে, আর এর নিচে আপনার ইনার থাকবে ফুল স্লিভ।
আচ্ছা আচ্ছা, তো দর্শক চাইলে নিতে পারেন আপনারা। আচ্ছা ভাইয়া, এগুলো আপনাদের আস্কিং কেমন প্রাইস?
এটা আমাদের সেল প্রাইস হচ্ছে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। আচ্ছা, তো দর্শক এরকম প্রচুর গাউনের ভেরিয়েশন আছে, তো আশা করি আপনারা কিন্তু চলে আসবেন আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে।
জি,
তো ভালো থাকবেন। আর ভাইয়াকে আমরা আরেকবার অ্যাড্রেসটা জানিয়ে দিব ভাইয়ার মাধ্যমে আমরা। তো ভাই আরেকবার একটু বলে দেন আমাদেরকে নাম্বারটা আপনাদের।
আমাদের অ্যাড্রেস হচ্ছে level three block C, shop number বিরাশি তিরাশি, দুইটা এই দোকান আমাদের বিরাশি তিরাশি তেষট্টি চৌষট্টি হচ্ছে আমাদের এই যেটা।
আচ্ছা আচ্ছা, দেখান নাম্বারটা আমাদেরকে। আচ্ছা, তো দর্শক এটা হচ্ছে অ্যাড্রেস, আর কন্ট্যাক্ট নাম্বারটা একটু দেখান। আচ্ছা, তো দর্শক এই যে নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গাতে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।